Narendrapur এলাচি রামচন্দ্রপুর মিলন সংঘের পুজো এবার ৭৯তম বর্ষে। এবারই তাদের থিম শ্বাস। বিশ্ব উষ্ণায়নকে মাথায় রেখে সাজানো হয়েছে থিম ভাবনা। অসচেতনতার কারণে প্রকৃতির রোষের মুখে মানব জাতি। পরিবেশ প্রকৃতি কিভাবে ভারসাম্য বজায় রাখা যায় তারই বার্তা দিতে এই থিম ভাবনা। আঙ্গিকে সেজে উঠেছে মণ্ডপ। নরেন্দ্রপুর এলাচি রামচন্দ্রপুর মিলন সংঘের এই থিম ভাবনা জিতে নিয়েছে R Plus News শারদ অঞ্জলি 2025 সেরার শিরোপা। পুরস্কার জিতে খুশি হয়েছে পুজো উদ্যোক্তারা এবং এই পুরস্কার আগামী বছরের অনুপ্রেরণা বলে মত পুজো উদ্যোক্তাদের।
পুরস্কার পেতে সবসময় আনন্দ লাগে। পুরস্কার পাওয়াটা আগামী দিনে আমাদের অনুপ্রাণিত করে আরও ভালো কিছু করবার জন্য। সেই জন্য এলাচি রামচন্দ্রপুর মিলন সংঘের প্রতিটা সদস্য তরফ থেকে আর প্লাসকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনে এই বৈদ্যুতিক মাধ্যমে আমরা সবাইকে দর্শনার্থীদের জানাচ্ছি, আগামী দিনে আরও ভালো কিছু উপহার দেবো, এই আশ্বস্ত আমরা সবাইকে করছি।